আচ্ছা, এটা হচ্ছে আড়ানী আশ্রম। তো ইন্ডিয়াতে এনার অনেক আশ্রম আছে, বিশেষ করে যে মুর্শিদাবাদ, বহরমপুর, এদিকে অনেক, ইন্ডিয়াতে ওনার অনেক ভক্ত। উনি ওই অধিকাংশ সময় জীবদ্দশায় বাংলাদেশে থাকতেন, ইন্ডিয়াতে থাকতেন। আর খুব মজার মানুষ ছিল, রসিক মানুষ, সুন্দর করে গল্প করত। আর উনি সেই ওই আমলের, মানে অনেক আগে, ওই সময় হচ্ছে বিএ পাশ করার মানুষ, বিএ পাশ করে উনি একটা স্কুলের টিচার ছিল আর কি। আর দেখতে অনেক হ্যান্ডসাম ছিল। তো লালপুর বুধপাড়া যে কালী পুজোটা হয় না, অনেক উঁচু কালী, তো বিসর্জনের দিন উনি ডুবাইতে গেছিলো, যে পানির নিচে চলে গেছিলো, অনেকক্ষণ ছিল, পরে লোকজন ওনাকে তুলে আনছে। তারপর থেকে উনি আর কি এই লাইনে চলে আসছে। জানি জানি,
একটা জগৎ।
এই যে বাবার আশ্রম, অসিত সাধু, এনাদের পুরানো নাই, বুঝছেন?
হুম,
পুরাতে নিষেধ করে গেছে, সবাই কবর দেয়। আমারটাও তাই হবে
এটা মনে আগে পোড়াইতো, এটা
না, অনেকে কেউ যদি বিয়া করতে চায় পুরাইতে, এখানেও না জুমস করে আমার।
এটা মনে আগে পোড়াইতো, এটা সেটা শুনছে ওইখানে দিত।
ও,
আলহাজ শাহরিয়ার আলম
এই যে নদী, এটা সেই বড়াল নদী যেটা দেখলেন দুই দফায়
দাতা পলাশ দুবে।
চুল্লি নির্মাণ প্রকল্প। পেঁয়াজের চাষ হচ্ছে। এই যে শ্মশান চিতা, এটা চিতা, এর উপরে হিন্দুদের পুরানো হয় আর কি। প্রথমে যে তাকটা দেখতেছেন না, এটা, এটার উপরে হচ্ছে ইয়া দিয়ে দেয়, কাঠ দিয়ে সুন্দর করে সাজায় দেয়, দিয়ে বেড করে উপরে হচ্ছে দেয় বডি, দিয়ে নিচ দিয়ে আগুন দিয়ে দেয়। মাথাটা থাকে ওই দিকে, নাকি ও পা থাকে এদিকে, এই কলস থাকে। আর পুরানো হলে এই যে পানি দিলে এদিক দিয়ে ধুয়ে নদীতে চলে যায়।
কিছু কবরও তো আছে,
হ্যাঁ, কবর থাকে তো, সবাই তো আর পুরায় না, কবর যাদের দিতে বলে যায় তারা।
কবরগুলা কবরগুলা
হ্যাঁ, এগুলো তো সব কবর দেয়, অনেক কবর এদিকে।
অনেক কবর, সেটা হ্যাঁ হ্যাঁ সমাধি, হ্যাঁ ভাষা একই, ভাষাগত।
কবর বললে তাহলে সমাধি বলে আর কি, ওই যাই বলুক, ওই জিনিস তো একই নাকি, যে যা বলে।
এটা বড়াল, এটা বড়াল নদী, আমাদের যে বড়াল নদীটা বয়ে গেছে, এটা বড়াল।
আর এটা হচ্ছে পেট্রোল, পেট্রোল।
জি জি, নদীটা, এটা লালিটা।
ইন্ডিয়াতে যে অঘোরী সাধুটা থাকে, এই অঘোরী সাধুরা এই শ্মশানে থাকে, এবং ওরা হচ্ছে মরার মাংস খায় জীবনে একবার হলেও, মৃত মানুষের মাংস খায় ওরা।
ও মাই গড,
পেঁয়াজের চারা কেবল লাগিয়েছে। আর ওই যে দূরে দেখাচ্ছে ওটা হচ্ছে আড়ানি রেল সেতু,
রেল ব্রিজ, এটা আপনার পারাপারের
আর এইটা হচ্ছে সড়ক সেতু।
সড়ক সেতু।
তবে এই সড়ক সেতু আগে ছিল না। শুনে নগরীতে সাধনাদের ওদের তো ভয় পায় অনেকে, ওরকম না কিন্তু। ওদের নাম অঘোরী, ঘোর মানে হচ্ছে অন্ধকার, অঘোরী হচ্ছে যে অন্ধকারটা খায় নেয় আর কি, খারাপ কিছু থাকবে না, সে খারাপ কিন্তু পানি নিচে দেখছে সবুজ পানি, সে মনে হচ্ছে সে বিড়ি সিঁড়ির পানির মতো। কি নদী ক্যানেল হয়ে গেছে। এখান থেকে হয়তো আর পনেরো কিলো ষোলো কিলো গেলেই নদীর উৎপত্তি স্থল আর কি, পদ্মা।